সাভারে সেই সাইকো সিরিয়াল কিলার সম্রাটকে সন্দেহজনক অবস্থায় পাওয়া গিয়েছিল 2 দিন আগেই।
আমি তাকে টর্চারও করতে পারি না, মারতেও পারি না, বকতেও পারি না, আমি বাইরে বসে থাকতে পারি। এই মেয়েটা আইসা দেখে এনে শুয়ে থাকে মাঝে মাঝে, তো এই মেয়েটা এখানে থাকে বিধায় আমি ওই জায়গায় থাকি সারা রাত।
হুম।
স্থানীয় বাসিন্দাদের ধারণ করা 2 দিন আগের এক ভিডিওতে সম্রাটকে সেই পরিত্যক্ত পৌর কমিউনিটি সেন্টারের ভবনে এক ভবঘুরে নারীর সাথে দেখা যায়। পুলিশ ধারণা করছে এই নারীকেই পরবর্তীতে হত্যা করে মরদেহে আগুন ধরিয়ে দেয় সাইকো সিরিয়াল কিলার সম্রাট। ওই ভিডিওতে সম্রাটকে বলতে শোনা যায় তার বাড়ি ব্যাংক কলোনি শ্যামলী এবং ভবঘুরে নারী সম্রাটকে ভাই বলে সম্বোধন করে। যদিও সম্রাট সেই নারীকে একেবারে অপরিচিত বলে দাবি করে সেই সময়। তবে দুজনের কথায় প্রকাশ পায় নানা অসংলগ্নতা।
সম্রাট কি হয় তোমার?
আমার ভাই,
কেমন ভাই?
আমার আপু ভাই।
আপন?
হুম।
সম্রাটের ডাক দেব?
একটি মাফিয়া কিনা আপনারা ধরতে পারছেন, দ্বিতীয় মাফিয়া যে সাভারে নাই এমন কোনো কথা নাই। সে যে আবার এখানে কোনো অঘটন ঘটাবে না এটারও কোনো কথা নাই।
যেই সাইলেন্ট কিলার পাগলে বেশি থানার সামনে ঘুরতে পারে, তারা যে আমাদের অলিগলিতে ঘুরবে না তার কি গ্যারান্টি আছে? আপনারা পুলিশরা দ্রুত এর একটা ব্যবস্থা নিন।
পুলিশের একদম নাকের ডগায় থেকে সিরিয়াল কিলার মশিউর রহমান খান সম্রাট একে একে অন্তত 6 জন মানুষকে হত্যা করেছে মাত্র 7 মাসে। গত 18 জানুয়ারি রবিবার পরিত্যক্ত পৌর কমিউনিটি সেন্টার থেকে জোড়া লাশ উদ্ধারের পর সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে বিশ্লেষণ করলে ধরা পড়ে সাইকো সিরিয়াল কিলার সম্রাটের কুকীর্তি।
তোমার নাম কি?
আমি সানিয়া।
তানিয়া।
হুম।
ও,
সানিয়া না সানি?
সানিয়া।
কোথায় বাড়ি?
সানি।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
শেরপুর।
হ্যাঁ,
শেরপুর।
কোন দেশে?
আমাকে শেরপুর।
শিয়াপুর, শেরপুর।
শেরপুর। এখানে এসছো কে?
এখানে
খাইয়ে দেবে।
কতদিন যাবত থাকো?
3 দিন খাইয়ে ঘুমাই।
3 দিন। তুমি আগে কই থাকতা?
আগে থাকতাম জায়গায়, আগে বাসায়।
কোথায় খাও? কোথায়
তাই
বলছি, খাও কোথাও?
দোকান থেকে নাস্তা খাই, ভাত খাই।
এখানে কেউ ডিস্টার্ব করে না?
না।
হুম?
না।
রাতে ঠান্ডা লাগে না?
না।
একা থাকো? একা নাকি আর লোক আছে? ওই যে বয়ে থাকে, এটা তোমার লোক? সম্রাট কি হয় তোমার?
আমার ভাই,
কেমন ভাই?
আমার আপু ভাই।
আপন?
হুম।
সম্রাটের ডাক দেব?
কই?
এই সম্রাট, এই এদিকে আয়।
এই সম্রাট কই?
এই সম্রাট, এই এদিকে আয়।
এই সম্রাট, এদিকে আসো তো ভাই।
তোর লিডারগিরি শুধাইতেছি।
এই এটা কে এটা?
উনি কে তোর?
এই মেয়েটা আইসা দেখি এনে শুয়ে থাকে মাঝে মাঝে।
হুম,
তো এই মেয়েটা এখানে থাকে বিধায় আমি ওই জায়গায় থাকি সারা রাত, এই কারণে আর কিছু বলি না। তবে একটা ছেলে আছে, ওই মেয়েটাকে এখানে দিয়ে যায়।
তুই যে ভান করিস,
কে দিয়ে যায়?
আমি চিনি না, এমনি আমার সাথে কোনো ব্যক্তিগত সম্পর্ক নাই।
তুই চিনিস না? হ্যাঁ, তোর সব বাহির করতেছি আমরা।
কে দিয়ে যায় এটা?
সকালে মেয়েটা চলে যায়, রাত্রে আসে দুদিন যাবৎ কালকের থেকে।
তো তোর 3 বছর
আর আমি ওইখানেই থাকি।
তো এইদিকে আসো তো, তোমার ভাই পরিচয় দেয়, তুমি বলে তার
যাবত।
না না, আমার ওয়াইফ না অবশ্য, কিন্তু আমি আমার বাপের নাম জিজ্ঞাসা কয় কয় বাপ নাই, বাপ মারা গেছে।
ভাই। কে এটা? কথা বলো দি ওর সাথে,
জিজ্ঞেস করলে কয় বাপ মারা গেছে।
ওরা জিজ্ঞেস করো।
এই
এই তানিয়া,
এদিকে
এই তোমার আব্বার নাম কি?
জসিম।
নিচে যাও, নিচে ওখানে ওখানে বসো, ওই সাইডে জিজ্ঞেস করো, ওরে উঠাও।
জ্যোতি বলে। না, ওইখানে বলবো, কিন্তু ওর সাথে তো আমার ব্যক্তিগত সম্পর্ক নেই। এই এই ওঠো, এই তোমার বাপের নাম কি?
জসিম।
হ্যাঁ, জসিম।
জসিম।
আর তোমার এই ভাই কোনটা?
তোমার মায়ের নাম কি?
এটা
তোমার মায়ের নাম কি?
মা।
হ্যাঁ হ্যাঁ,
মা। মা।
তোমার ভাই কে? ভাই এটা?
তোমার ভাই কেডা?
এই সোনিয়া, তোমার ভাই কে এটা? এটা এটা সম্রাট।
আমি তো ওর আপন ভাই না, কিছুই না। আমি ওর হেনে দেখছি,
তো তুমি এখানে একটা মেয়ে থাকে, তো তুমি এখানে থাকো কেন?
আমি কিছুই বলতে পারি না, কারণ একটা মেয়ে থাকলে এটা একটা ভাঙা বাড়ি। আমি তাকে টর্চারও করতে পারি না, মারতেও পারি না, বকতেও পারি না। আমি বাইরে বসে থাকতে পারি বড় জোর। তার নাম কি তাও আমি জিজ্ঞেস করি না, কিন্তু তাকে জিজ্ঞেস করলে এটাই কইব যে ভাই কেউ না কেউ যে আইব তাকেই বলবো ভাই। এখন এই মেয়েটার নাম সোনিয়া হইতেও পারে, বলা যায় না, জিনুইনি সোনিয়াই হইব,
তো তুমি না আগে অন্য কথা ছিল।
তোর কাগজ কলম দিয়ে কি লাগছে এখন?
কিছুই লিখি নাই, সোনিয়াই হইব এই মেয়েটার নাম।
তো ব্যাগের মধ্যে কি? ব্যাগের মধ্যে এই ব্যাগের মধ্যে কি?
মেয়েটার বাবা মা পাওয়া যাইতেছে না, কিছুই না।
ব্যাগের মধ্যে কি?
মেয়েটার বাবা মা পাওয়া যাইতেছে না, মেয়েটার অবশ্যই বাবা মা খুঁজে বাইর করা দরকার। মেয়েটার মায়ে আঙ্গুল, বাপ জসিম।
মেয়েটার
মেয়েটার বাপ বলে জসিম, মা এই যে আঙ্গুল দেখা,
আর মা আঙ্গুল, আর ভাই সম্রাট।
ভাই জসিম। এখন আমি মেয়েটার আপন ভাই না, তারপরেও যদি ভাই দাবি করে কি করা যায়?
তোমার পুরা নাম কি?
আমার পুরা নাম মশিউর রহমান সম্রাট দরিয়াও আছে।
আর ইয়া বাড়ি কোথায় তোমার?
বাসায় এই জায়গাটায় আমার লাল ট্যাগ, ব্যাংক কলোনি 74 শ্যামলী, কিন্তু থাকতে পারি না, দখলে আছে সবসময় বাইরে।
তুমি চারটা ঠিকানা বললা, কোনটা তোমার?
ওইটাই ব্যাংক কলোনি এ 74 শ্যামলী।
ওটা তো ভিন্ন লোকের ঠিকানা।
না, ওইটা আমার নিজের। এখন এসটি কটন দেওয়া আছে, আগে মশিউর রহমান সম্রাট দেওয়া ছিল। সাভার থানায় আমি একটা কাগজ লেখা বলছিলাম ওইটা সরাই দিতে। আমার জানা মতে আমার শোয়ে ওইখানে আছে, ভিডিও
তো এই এলাকার তো কেউ চিনে?
সবাই চিনে, সবাই।
এখন আমি ওই বাসাটা দখল পেতে এখানে থাকি।
এ দেখছেন কাপ মানে নিয়ে এসে
কাপ তিরিশ সব আছে এখানে।
এই জুতাও তো সম্রাটের,
এই সম্রাট, এটা কি তোমার সংসার?
এটা সংসার সম্রাটের।
হ্যাঁ, এটা আমার নিজের সংসার।
তোমার সংসারের কি উনি পত্নী?
এখন উনি আমার কিছুই না, তবুও যদি উনি আমাকে চিনে দিলে থাক, না চিনলে নাই, আমার কিছুই না।
দুজন একসাথে থাকে কেন?
তোমরা দুইজন একসাথে থাকো?
এ তো ও তো মাত্রই না, ও তো মাত্র বললো ও বাইরে বসে থাকে।
একসাথে থাকি না আমি, এই যে।